এই মুহূর্তের সবথেকে বড় খবর দেখুন, SSC স্কুল সার্ভিস কমিশনের তেরো হাজারেরও বেশি শিক্ষক নিয়োগে জট কাটছে, মুখ খুললেন এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। তো তিনি কি বলেছেন আমরা বিস্তারিত জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, দু হাজার চোদ্দো সালে শুরু হয়েছিল নিয়োগ প্রক্রিয়া। দীর্ঘ ন বছর কেটে গেলেও উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ হয়নি। তবে এবার কাটতে চলেছে উচ্চ প্রাথমিকের নিয়োগ জট। সেক্ষেত্রে তেরো হাজারেরও বেশি শিক্ষক নিয়োগ হবে রাজ্যে। কলকাতা হাইকোর্টে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের মামলার শুনানি ইতিমধ্যেই শেষ হয়েছে, এবার রায় দেওয়ার পালা। মনে করা হচ্ছে উচ্চ প্রাথমিক স্কুলের শিক্ষক নিয়োগ সংক্রান্ত জট আগস্টেই কাটতে চলেছে। সেক্ষেত্রে স্বস্তি পাবে বহু বছর ধরে অপেক্ষায় থাকা চাকরি প্রার্থীরা। আগামী দশ এগারো আগস্ট নাগাদ আপার প্রাইমারি মামলার চূড়ান্ত রায় দেবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সংশ্লিষ্ট মামলার গতি প্রকৃতি এবং শুনানি দেখে ওয়াকিবহাল মহলের আশা, নিয়োগের পক্ষেই রায় দেবে কলকাতা হাইকোর্ট। গত আঠারো জুলাই এই সংক্রান্ত মামলায় রায়দান স্থগিত রাখে বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। তবে জানিয়ে দেওয়া হয়, তিন সপ্তাহের মধ্যেই চূড়ান্ত রায়দান হবে। সেই হিসেবে দশ এগারো আগস্ট মামলাটি রায় দিতে পারে হাইকোর্ট। উচ্চ প্রাথমিকে মোট শূন্যপদ ছিল চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি। এসএসসির প্যানেলে তেরো হাজার তেত্রিশ জনের নাম রয়েছে। আদালতের নির্দেশে সব তথ্য খতিয়ে দেখে ছশো পঁয়ত্রিশ জন প্রার্থীকে বাতিল করেছে স্কুল স্কুল সার্ভিস কমিশন। এর মধ্যে পাঁচশো উনষাট জনের ক্ষেত্রে ওএমআর সিট এবং সার্ভারের প্রাপ্ত নম্বরের গরমিল ধরা পড়ে। চুয়াত্তর জনের ওএমআর সিটে হোয়াইটনার দিয়ে সংশোধন করা হয়েছিল, সেই বিকৃত ওএমআর সিটগুলিও বাতিল করা হয়েছে। আর বাকি দুজনের ক্ষেত্রে বিষয় সংক্রান্ত বিষয় সংক্রান্ত কিছু গরমিল ছিল। এ প্রসঙ্গে SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, আশা করছি দশ এগারো আগস্ট রায়দান হবে হবে। আদালত যদি বলে ওই ছশো পঁয়ত্রিশ জনকে বাদ দিয়ে নিয়োগ করতে, তাই করা হবে। তবে এবার এটার একটা ফয়সালা হবেই।